আমরা এখন গরম চুলা। আচ্ছা, আমরা এখন ভ্যাট কালার দিয়ে কাজ করতেছি। একটি ব্যাপার হচ্ছে, আপনারা অনেকে এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত যে রং কেন ছড়িয়ে যায়। বাটিকের কাজের নিয়মই হচ্ছে রং ছড়ানো। রং যদি না ছড়ায় তাহলে কিন্তু সুন্দর ডিজাইন তৈরি করা যায় না। আপনারা যত যত সুন্দর অনেক উন্নত মানের বাটিক যখন আপনারা দেখেন তখন কেন রঙগুলি এত, ডিজাইনগুলি এত সুন্দর হয় কিভাবে?
গরম জলে হাত পুড়ে যাবে।
এটা হচ্ছে রং ছড়ায় বলেই সুন্দর হয়। রং না ছড়ালে ডিজাইন সুন্দর আসবে না। তবে রং ছড়ানোর পরে আমাদের কি কি সিস্টেম ফলো করতে হবে সেটা আমাদের জেনেই কাজ করতে হবে। এই যে এখন এই যে কাজটি করতেছে, আমরা কিন্তু এখানে রং ছড়াবে না, আমরা এখন ভ্যাট কালার দিয়ে রংটা তৈরি করতেছি। আপনি এখন বলবেন যে আপু আমরা তো ভ্যাট কালার দিয়ে করি, কিন্তু কখন ভ্যাট কালারের প্রয়োজন পড়বে এটা কিন্তু আমাদের আগে থেকে বুঝে নিতে হবে। সবসময় কিন্তু ভ্যাট কালার ব্যবহার করা যাবে না, আবার সবসময় কিন্তু প্রুশিয়ান কালার ব্যবহার করা যাবে না। আমি এই ডিজাইনটিতে সম্পূর্ণ প্রুশিয়ান কালারে কাজ করে নিয়েছি। প্রুশিয়ান কালারের পরে কখন ভ্যাট কালার ব্যবহার করতে হবে এবং ভ্যাট কালারের পর কখন প্রুশিয়ান কালার ব্যবহার করতে হবে, দেন কখন প্রুশিয়ান কালার ব্যবহার করতে হবে, কখন সোডিয়াম সালফার ব্যবহার করতে হবে। দাঁড়ান, এটা হচ্ছে আমি ভায়োলেট কালার দিচ্ছি, আর রংটা কিন্তু পারফেক্ট, হ্যাঁ সুন্দর হয়েছে। আর একটু দিই, আর একটু অল্প অল্প অল্প, দরকার নেই এত রং ব্যবহার করেছে। এটা আমরা ডুবন্ত পানিতে কাজ করব। এখন কখন আমরা ডুবন্ত পানিতে করি, কখনো আমরা উপরে দিয়ে করি, কখনো আমরা ডুবিয়ে করি, কখনো আমরা বিছিয়ে করি, কখনো আমরা ব্রাশ দিয়ে কাজ করি। এগুলি এগুলি এগুলো হচ্ছে বোঝার একটি বিষয়। এখানে নিয়ে আসো, একটু কাছে থেকে কথা বলে, আর একটু কাছে থেকে নিয়ে আসো। এগুলি বোঝার বিষয়, এগুলি যদি না বুঝি তাহলে কিন্তু আমাদের কাজ আমি সেভাবে সুন্দরভাবে কাজ করতে পারবো না। কখন আমরা ভ্যাট কালার ব্যবহার করব, কখন প্রুশিয়ান কালার ব্যবহার করব, কখন সালফার ব্যবহার করব, প্রত্যেকটা রং আমাদের গ্রুপ প্রয়োজন, প্রত্যেকটা গ্রুপ। আর প্রুশিয়ান কালার দিয়ে একটি থ্রি পিস তৈরি করতে আমাদের মাত্র 30 থেকে 40 টাকা খরচ হয়। আর ধরেন করি, আহা দেখেন কি সুন্দর, এইটা আমরা ডুবিয়ে করছি। এখন অনেক আপুরা বুঝবেন যে আপা অনেকে দেখি ডুবিয়ে করে, অনেকে দেখি উপর দিয়ে করে, কেউ স্ট্যান্ডের উপর দিয়ে করে। আমাদের এক একটা কাজের সিস্টেম হচ্ছে এক এক রকম। কখনো আমরা ডুবিয়ে করব, কখনো আমরা স্ট্যান্ড করব। এখন কখন করতে হবে এইটা হচ্ছে বোঝার বিষয়। কিছু ব্যাপার আছে, কিছু সময় আছে যখন ওই সময়টাই আমাদের ডুবাতে হবে, নাহলে আমাদের কাজ সুন্দর হবে না।
চুপ করে বস, পড়ে গেলে বাবা হাত পা পুড়ে যাবে।
আবার কখনো কোনো একটি সময় আছে আমাদের ডুবিয়ে কাজ করলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। এটা কখন করতে হবে আপা নেন, এটা আমরা উল্টিয়ে দেন তো আপু। আজকে আমি এটা ডুবিয়ে করতেছি ডিজাইনটাকে, আমি বিশেষ একটি ডিজাইন আমি সামনে রাখতে চাই, এই জন্য আপনাদেরকে ডিজাইনটাকে ডুবিয়ে করছি। এটা আমরা কিন্তু সম্পূর্ণ কাজটি ভ্যাট কালার দিয়ে করি নাই, আমরা কিন্তু এখানে অনেক রকমের প্রুশিয়ান কালার ব্যবহার করেছি, প্লাস ভ্যাট কালার ব্যবহার করেছি। এটা কাটো, কেটে তারপরে।